একটা থাপ্পড় দিমু ধরে না, খালি মিছা কথা কস।
মিশা কথা কনে
এ আমি কি বাড়ি দিছি নাকি? তোর আম্মু যে আমার লগে কেরাই দেখাইলো,
মার্কেট করে দিতে পারো, আর এখন একটা পঁচিশশো টাকা দিয়ে রাইস কুকার কিনে দিচ্ছি।
আলম হাসানের জীবনে আবারও অশান্তির আগুন। এক এক করে চারজন বউ, কারো সাথেই আলম হাসানের সম্পর্ক বেশি দিন ভালো থাকল না। বউয়ের সাথে রাগারাগি, মারামারি এগুলো আলম হাসানের প্রতিদিনের একটি কাজ। মুক্তার সাথে আবারও বিচ্ছেদের সুর।
তুমি তোমার কেরাই করছি, তুমি এটা নিয়ে এসো কোন উদ্দেশ্যে এরকম?
সকালবেলা এখন তো রেঞ্জে দেবো তোমার এইসব
এ হই না যাও না হাও, এ হই না যাও, এই আচ্ছা এখন নয় আমার সুযোগ পাইলো, এগুলো আচারটা দিলাম কি লিগা?
আসার দিয়েছে, আমি ভাত খাইনি তাই।
দাদার গাও দাদা।
বিভিন্ন সূত্র থেকে জানা যায়, ভাত রান্না করা নিয়ে বউ শাশুড়ির মধ্যে নতুনভাবে ঝগড়া শুরু হয়। তারই জের ধরে রাগের মাথায় রাইস কুকার দিয়ে মুক্তার নাক ফাটিয়ে দেয় আলম হাসান। আলম হাসানের এমন অসভ্য আচরণ কোনো বউই যেন মেনে নিতে পারে না। এখন দেখার বিষয় হলো মুক্তা আলম হাসানের সাথে আর কতদিন একসাথে জীবন কাটাতে পারে।
একটা থাপ্পড় দিমু ধরে না, খালি মিছা কথা কস সব।
মিশা কথা কনে সত্যি উপর আল্লাহ দেখেছে, আমি কোনোদিন অন্যের ভাত কোনোদিন এরো মারিনি।
আল্লাহ এর কি মারো না, এত জিত কি লিগা তোমার?
ভাত খাবো না জিত কি, আমি কি জিত করে তোমার সাথে তর্ক করেছি? তুমি কতগুলো কথা কইলে আমার
না তর্ক করে নাই। এই মিহাল, এখন তো এতক্ষণ এর পক্ষে আসলি, তুই সত্যি কথাটা কয়ে যা, জিত করছিস না আমার লগে?
কিসের জিত? আমি কি কোনো কথা কইছি?
দর্শক, কেমন লাগলো আজকের আপডেট পেয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর এমন আপডেট পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।